আসসালামু আলাইকুম, সবার কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো? এরপর আমার আম্মুর কর্মজীবন শুরু হলো।
কেমন আছেন গাইস? সবার ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ আমার কি ভালোই কাটছে। আর এখন যাব বাজারে। আর ভিডিওটা শুরু করছে আমার ছেলে, এই যে আমার আব্বা জান। এখনো কিন্তু সে নাস্তা করে নাই, এইমাত্র ঘুম থেকে উঠলো। আর ওর আপু রুটি বানাচ্ছে, সে খাইতে চাইছে, তাই সে প্রথমবার রুটি বানাচ্ছে। কেমন ফিলিংস তোমার আপু যে আজকে রুটি বানাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো
ভালো। চলেন আমার মেয়ে কিভাবে রুটি বানায় দেখাই। রুটি বানানো হয়ে গিয়েছে, আর এখন এই যে এক দুইটা এখানে উঠানো হয়ে গেছে ভাজা। আর এই তো এখানে আছে যে মসির মাংস, এখন গরম করে তারপরে ওরা মসির মাংস দিয়ে আজকে রুটি খাবে। আর ওদেরকে রেখে এখন যাচ্ছি আমি বাজারে। কিছু হাফেজ, আল্লাহ হাফেজ। চলেন বাজারে যাই, আমি একবারে রেডি। সবচাইতে বিরক্ত হলো গাড়ি পাওয়া যায় না, আসি অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগে রিক্সার জন্য। রিক্সার জন্য ওয়েট করতেছি, দেখি কখন রিক্সা পাই। চলে আসলাম মাছ বাজারে। এই যে দেখেন অনেক সুন্দর শোল মাছ, টাকি মাছ, কই মাছ। তাই ভাবলাম এখান থেকে কিছু শোল মাছ কিনে নেই। আর এই শোল মাছ আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, শোল মাছ কিনে নেওয়া হয়ে গিয়েছে। এই যে এখান থেকে কলা কিনে নিলাম। আর দেখেন টাটকা টাটকা অনেক সুন্দর সুন্দর সবজি। আর এখান থেকে আমি যা যা লাগে সব কিনে নিলাম। তারপর আসলাম একটা গস কাপড়ের দোকানে। আর এখানে এসে এই যে আমি গস কাপড় দেখতেছিলাম, আমি হিজাব বানাবো রেগুলার পরার জন্য। এই তো দুইটা হিজাবের কাপড় নিয়েছি। আর কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আসলাম একটা ফলের দোকানে, আর এখান থেকে কিছু ফল কিনে নিয়ে বাসায় চলে আসলাম।
এই তো আমার আম্মু বাজার করে আনছে, এখন দেখবো কি কি আনছে।
এই তো ধনিয়ার পাতা, এখানে আছে টমেটো জন্য তো নিয়ে আসছি, আমার ছেলে অনেক কাঁচা আম পছন্দ করে। আরে তুই বোকা থামা তো।
লালের পান,
পানসুবাড়ি,
লেবু কয় টাকা হালি?
লেবু পঁচিশ টাকা হালি, একটু কমছে দাম, বাইর করো। এই যে এখানে আছে শোল মাছ আরো কিছু। তারপরে এটা এটা কুশলের গুড় শরবত খাওয়ার জন্য নিয়ে আসছি, রাখো। তারপর ওইটা খুলো। এই তো বেগুন, দুই রকমের বেগুন আনছি। আর এখানে আছে কি শসা, তাই না?
হ্যাঁ।
আর ও এটা করো, ওই ব্যাগে কি আছে দেখো তো। হ্যাঁ, ওখানে আছে কলা আর শাক।
শাক,
আর এইটাতে এটাতে কি আছে দেখো।
আঙ্গুর।
হ্যাঁ, আর আছে মনে হয় খেজুর। এই তো খেজুর। এই তো বাজার। আর এখানে আছে একদম দেশি শোল মাছ, দেখবেন। এই তো এখন শোল মাছ ঢালা হচ্ছে, এই যে দেখেন মাশাল্লাহ অনেকগুলা শোল মাছ। আর ওইটাও খুলো পলি, ওইটাও খুলো। এই যে মাশাল্লাহ শোল মাছ, মানে দাম অনুযায়ী একটু কম নিল ঈদের পরে তো। আর এই শোল মাছটা অনেক বড়, এ করো। আর কেনার সময় তো দেখছেন অনেক তাজা ছিল। আর এই তো আমাদের বাজার আজকেরই। কেমন হয়েছে বাজার বলো?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে পেজ ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।